নমস্কার, শ্রদ্ধা ও ভক্তি দিয়ে বলি হর হর মহাদেব। আজ যে গল্পটা তুমি শুনতে যাচ্ছ তা কোনো সাধারণ প্রেম নয়। এটা সেই প্রেম যেখানে তপস্যা জয় করেছে ভাগ্যকে আর ভালোবাসা ছুঁয়েছে অমরত্বের সীমা। বরফে মোড়া কৈলাস পর্বত, নীরবতা এত গভীর যেন সময়ও থমকে গেছে। ভগবান শিব ধ্যানে নিমগ্ন, তার চারপাশে নাচছে গঙ্গার জলধারা, বাজছে ডমরু। তার চোখ বন্ধ, কিন্তু মহাশক্তির তরঙ্গ ছড়িয়ে পড়ছে সমগ্র ব্রহ্মাণ্ডে। হিমালয় রাজ হিমবনের কন্যা পার্বতী ছোট থেকেই শুনতেন শিবের নাম। যখন প্রথম কৈলাসে গিয়ে তিনি মহাদেবকে দেখলেন, তার অন্তরে যেন বজ্রপাত হলো। এই সে যিনি সৃষ্টির শুরু ও শেষ, আমার প্রভু। তার চোখে জন্ম নিল ভক্তি আর অমর ভালোবাসা। পার্বতী প্রতিজ্ঞা করলেন, আমি মহাদেবকে ছাড়া আর কাউকে জীবনে চাই না। তিনি যতই বৈরাগী হন, আমি তপস্যায় জয় করব তার হৃদয়। এভাবেই শুরু হলো দেবীর কঠিন তপস্যা। বরফের মধ্যে দাঁড়িয়ে এক বিন্দু অন্ন ছাড়া কেবল মহাদেবের নাম জপে কাটালেন বছরের পর বছর। দেবলোক কেঁপে উঠল পার্বতীর তপস্যায়। ইন্দ্র ভয় পেলেন, যদি মহাদেব জেগে ওঠেন পৃথিবী কেঁপে যাবে। তাই কামদেবকে পাঠানো হলো শিবের ধ্যান ভাঙাতে। কিন্তু শিব যখন চোখ খুললেন, তার তৃতীয় নয়ন থেকে বেরোলো আগুন। কামদেব ভস্ম হয়ে গেলেন। সবাই বুঝল শিবের প্রেম অর্জন করা মানে মৃত্যু ও জীবন দুয়ের সীমা পার হওয়া। কিন্তু পার্বতী থামলেন না। তার হৃদয় জ্বলজ্বল করছিল ভক্তির আগুনে, কিন্তু মুখে শুধু উচ্চারণ ওম নমঃ শিবায়। তার চোখে জল, তবু তাতে শক্তি। তার শরীর দুর্বল, কিন্তু অন্তরে জ্বলেছিল অমর বিশ্বাস। একদিন ধ্যানের গভীরে শিব অনুভব করলেন এক বিশুদ্ধ শক্তি। চোখ খুলে দেখলেন সেই শক্তি তো পার্বতী রূপে প্রকাশিত। তার ঠোঁটে মৃদু হাসি, চোখে করুণা। এমন ভক্তি আমি আগে কখনো দেখিনি। শিব মৃদুস্বরে বললেন, পার্বতী, তুমি আমার অংশ, আমি শিব, তুমি শক্তি। আমি ছাড়া তুমি নেই, তুমি ছাড়া আমি নেই। স্বর্গ কেঁপে উঠল, দেবলোক থেকে ফুল ঝরতে লাগলো। শিব ও পার্বতীর বিবাহে স্বয়ং ব্রহ্মা ও বিষ্ণু এলেন আশীর্বাদ করতে। শিব পার্বতীর চোখে তাকিয়ে বললেন, আজ থেকে তুমি শুধু আমার অর্ধাঙ্গিনী নও, তুমি আমার আত্মা। তাদের মিলন হলো সৃষ্টির ভারসাম্যের প্রতীক, পুরুষ ও প্রকৃতির চিরন্তন একতা।
মহাদেব বললেন, সত্যিকারের প্রেমে অধিকার নেই, আছে আত্মসমর্পণ। যে ভালোবাসা তপস্যায় জন্ম নেয় তা কখনো মরে না। পার্বতী মৃদুস্বরে বললেন, প্রেম মানে প্রার্থনা, আর প্রার্থনা মানে মহাদেব। এই গল্প আজও প্রাসঙ্গিক। আজও যদি কেউ ভক্তি ও ভালোবাসার শক্তি দিয়ে এগোয়, তাহলে অসম্ভবও সম্ভব হয়। মহাদেব ও পার্বতীর প্রেম আমাদের শেখায় ভালোবাসা মানে ধৈর্য, সম্মান ও আত্মত্যাগ। যখন তুমি ভেবে নাও তোমার প্রেম বৃথা, মনে রেখো পার্বতীর তপস্যা বৃথা যায়নি। আর যখনই তোমার মন হারিয়ে যায়, মনে রেখো শিব তোমার ভেতরেই আছেন, শান্ত, নীরব, চিরন্তন। হর হর মহাদেব।